চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছি মীরা রেগে গেছে অপর্ণার ওপর, সেই জন্য ও প্রতিশোধ নেবে। এদিকে মেঘরাজকে প্রায় ধরেই ফেলেছিল আর্য, কিন্তু মেঘরাজকে বাঁচিয়ে দিল মীরা, নিজের বাড়িতে নিয়ে এলো, সেখানে ওকে শুশ্রূষা করলো, করে ওকে বলতে চাইছে যে দেখো আমি তোমার প্রাণ ফিরিয়ে দিলাম, এবার আমি যা বলবো তোমাকে সেই কথা মতো চলতে হবে, তোমাকে আমি আশ্রয় দিলাম আমার বাড়িতে। জানতো না মীরার বাড়ি কোথায়। মেঘরাজ বলল, তোমার কথা শুনে আমায় চলতে হবে? আমি কোনোদিন কারোর কথা শুনে চলিনি। ও জানে না কি শত্রুতা আছে আর্যর সাথে। বলেছে দেখো আমি অপর্ণার ক্ষতি চাই, আমি কখনোই চাইবো না তুমি আর্যর ক্ষতি করো। বলছে তাই নাকি? বললো হ্যাঁ, তুমি অপর্ণার যা ক্ষতি হয় করো, কিন্তু আর্যকে এর মধ্যে আনবে না। বলছে মীরা, দেখো তুমি তো আর্যর ক্ষতি চাও, যদি অপর্ণার কোনো ক্ষতি করো আর্য এমনি ভেঙে যাবে, তাই আমার কথাটা তোমাকে রাখতেই হবে। মেঘরাজ কারোর কথা শুনে কোনোদিন চলেনি, আর ওদের মধ্যে কী শত্রুতা সেটাও বলতে চায় না। এই সব কথা যখন বলছে তখন মীরা ওর সেবা করেছে, ওকে খাবার দিয়েছে। হঠাৎ করে মীরা যখন ওর কাছে এসছে, ওর মাথায় আঘাত করেছে, মাথায় আঘাত করতে পড়ে গেছে মীরা। বলছে তুমি মেঘরাজের পেছনে লেগেছো, মেঘরাজকে নিজের আঙুলে নাচাবে? কখনো সেটা সম্ভব না, তুমি কখনোই পারবে না মীরা। তুমি কি ভেবেছিলে মেঘরাজকে আটকে ফেলবে তুমি? একটা মেয়ে, সে কখনো একটা পুরুষের সাথে পারবে? পারলো না, অজ্ঞান হয়ে গেল। এদিকে আর্য কাজে বেরিয়েছে বলে চলে আসছে মীরার কাছে। মীরার কাছে ও জবাবদিহি করতে চায়। এসছে ওর ঘরে, সমানে বেল বাজিয়ে যাচ্ছে, মীরা সাড়া দিচ্ছে না। বলছে মীরা দরজা খোলো, কেন তুমি খুলছো না? যখন চিৎকার করছে, দরজায় হাত দিয়েছে, দরজাটা খুলে গেছে। ও তো অবাক, দরজা খোলা। হঠাৎ ঘরের মধ্যে দেখছে মীরা মাটিতে। বলছে মীরা তুমি সাড়া দিচ্ছ না কেন? তুমি এইভাবে বসে আছো কেন? তারপর দেখছি মীরা অজ্ঞান হয়ে গেছে, ওকে কোলে তুলে শুইয়ে দিয়েছে বিছানায়। কি হলো মীরার? মীরাকে তো বাঁচাতেই হবে, ওর অফিস কলিগ, এত বছর কাজ করছে। ডাক্তারকে কল দিয়েছে। এদিকে হঠাৎ করে যেই মীরাকে বিছানায় শুয়েছে, ওখানে ছিল মেঘরাজ। আর্যর মাথায় মারতেই ও বিছানায় শুয়ে পড়েছে।
হঠাৎ করেই ঘুম ভেঙেছে অপর্ণার। অপর্ণা ভাবছে এত বেলায় ঘুম ভাঙলো, ওর শাশুড়ি মা ওখানে ছিল, বলছে কিচ্ছু হবে না, তুমি বিশ্রাম নাও, রেডি হও, আর্য স্যার কোথায় খোঁজ করছে, বলছে ও একটা কাজে গেছে। ওদিকে সংসারের সমস্ত দায়িত্বভার দিচ্ছে অপর্ণাকে ওর শাশুড়ি মা, কিছুদিনের জন্য বাইরে যাবে। মানসী সবটা শুনতে পেয়েছে, শুনে ওর খুব রাগ হচ্ছে যে অপর্ণা দুদিন আগে এখানে এলো বউ হয়ে, আর তার ওপরও শাশুড়ি মা দায়িত্ব দিচ্ছে, দিয়ে চলে গেল। বলছে আমি কি পারবো? বলছে হ্যাঁ তুমি সব পারবে। কিন্তু আর্য স্যার কোথায় গেল? এখনও তো আর্য স্যার আসছে না। বলেছে আর্য একটা কাজে গেছে। ওদিকে আর্যরও খুব বিপদ, ফোন করছে। আর্য একবার ফোনে বলেছিল আমি কাজে আছি, কি কাজ বলছে না। এদিকে হঠাৎ সেখানে এসে তারাসুন্দরী মা, তারাসুন্দরী মাকে দেখে অবাক হয়ে গেছে। বলছে মা এখানে আপনি? বলল দেখ তুই পুজো করবি, সমস্ত সরঞ্জাম নিয়ে আয়। মানসী সাহায্য করতে চাইছিল, কিন্তু মানসির হাতে পুজো নিতে চায় না, অনেক দূর থেকে এসছে অপর্ণা, তাই ও বলছে যে আমি আনছি। সমস্ত সাজিয়ে গুজিয়ে নিয়ে এলো। পুজো শুরু হলো। পুজো করতে করতে হঠাৎ প্রদীপ নিভে গেছে। অবাক হয়ে গেছে তারা সুন্দরী মা, প্রদীপ নিয়ে গেল কেন? অবাক হয়ে গেছে অপর্ণাও, কী হলো, আর্য স্যার কোথায়? ফোন করছে ধরছে না, কোথায় গেল? সেই সময় হঠাৎ একটা ফোন এসছে, আননোন নাম্বার। ফোনটা ধরেছে, বলছে তুমি আর্যর খোঁজ করছো? বললো উনি কাজে গেছেন, আপনার কি প্রয়োজন বলুন। বলছে আর্য স্যার সে তো মীরার বাড়ি গেছে, সেখানে গিয়ে ও গল্পগাছি করছে। বলছে আপনি মিথ্যে কথা বলছেন। বলছে আমি মিথ্যে কথা বলছি? তুমি যাও গিয়ে দেখো মীরার বাড়িতেই আর্য আছে। ও কিছুতেই বিশ্বাস করছে না, ওর স্বামীকে বিশ্বাস করে, ভালোবাসে। বললো এই ভালোবাসাই ক্ষতির কারণ, তোমরা একবার নিজের পরখ করে তো দেখো তোমার স্বামী কোথায় গেছে। ও তাই ভাবছে কে লোকটা, কেন এরকম বলছে। স্যারকে ফোন করছে, স্যার ধরছে না। ও তাই ছুটতে ছুটতে বেরিয়ে গেল। এদিকে মানসী ভাবছে কোথায় গেল অপর্ণা। অর্ক বলল যেখানে যাচ্ছে যাক, হয়তো দাদার কাছে গেছে। এবার অটো ধরে ও বেরিয়ে যাচ্ছে। দেখতে থাকবো কী হয়, কেমন লাগছে ধারাবাহিকটা জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।